আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি সবার দোয়ায়। যা হোক, এখানে আমি করলা নিয়ে নিলাম। করলাগুলাকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, মানে একদম পাতলা করে কেটে নিয়েছি, যতদূর সম্ভব ছিল ততটুকুই আমি করলাটাকে পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এই যে রসুন কুচি কুচি করে পানিতে ভিজিয়ে রেখেছি। খোসাগুলা এক ডলা দিয়ে ধুয়ে দিলেই উঠে যাবে, তাই একটু পানিতে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে আমি এখানে চুলার উপরে ফ্রাই প্যান বসাই দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে একদম কড়া করে গরম করে নিয়েছি তেলটাকে। নিয়ে যে করলা দিয়ে দিলাম। করলা দিয়ে তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি যা যা আছিল সব আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন একটু তারপরে গুঁড়া মশলা যেগুলো আছে এগুলো দিয়ে দিব। গুঁড়া মশলা বলতে গুঁড়া হলুদ আর দিয়ে দিব স্বাদ মতন লবণ। এখানে তো আর কিছু ব্যবহার করা লাগবে না।
কালকে রাত্রেবেলাতে সেম করলা ভাজি করেছি আমি, একটু ভাগে পাইনি। আসলে
কালকে রাত্রে খাওয়ার জন্য কোনো তরকারি ছিল না, তরকারি দুপুরে শেষ হয়ে গেছে। তাই ভাবলাম রাত্রের বেলাতে একটু করলা ভাজি করে নিই, ওতেই খাওয়া হয়ে যাবে। আমি দুইটা করলা নিয়েছি, নিয়ে ভাজি করেছি। আল্লাহ, ভাজি করে দেখি যখন খাইতে বসলাম তখন দেখি করলা মানে আমার স্বামী বেশ অর্ধেক খেয়ে নিয়েছে, আর যেটুকু ছিল এটুকু আমার বড় ছেলে খেয়ে নিয়েছে। যাক, এখন আমি কি করব, আমি বাটি কাঁচা কুচা যেটুকু ছিল ওইটুকু খেয়ে উঠলাম। তাই খেতে খেতে ভাবছিলাম যে আজকে যখন ভাগে পাইনি, কালকে করলা যে যা আছে সব রান্না করে নেব। সত্যিই তাই, সবগুলা করলা কাইটে কুটে পরিষ্কার করে এই যে রান্না করে নিয়েছি। তারপরে দেখলেন তো কী সব করলাম। এই যে এখন করলারে ভাজাভাজি করে নিলাম একদম ভালোভাবে। ডাকনা দিয়ে অনেকক্ষণ রান্না করে নিয়েছি। ডাকনা তুলে তুলে এই ফাঁক দিয়ে অনেকবার নাড়াচাড়া করে দিয়েছি, দিয়ে তারপর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে নিব। কেমন লাগলো আমার ভিডিওটা করলা ভাজি? যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই আপনারা বাসায় একবার হলেও করলাটাকে এভাবে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। আসলে আমি করলা থেকে কোনো পানি বের করি না লবণ দিয়ে। অনেকে দেখি করলা ভাজি করে অনেকটাই পানি বের করে দেয়, আমি কিন্তু সেই কাজটি করিনি। এইভাবে করলাটা খুবই মজার হয়েছে। ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।